হাই বন্ধুরা, সবাই কেমন আছো?
গোত্র শালিম্বায়ন গোত্র তার নামে সংকল্প হবে।
আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে
দাসহ গণপত্বাদিনা দেবতা পূজন পূর্বকৈ শ্রী বিষ্ণু প্রীতিকাম সপরিবার ধর্ম অর্থ কাম মোক্ষ চতুর্বর্গ সিদ্ধি কাম শ্রীমন মহাকাল ভৈরব সহিত মা কালিকা দেবী পূজন সৌমন কল্পন্ত কর্মণি সর্ব শুভাশু সংকল্প কর্মাহং করিষ্যামি।
আমার বড় মায়ের যে বিসর্জন করা হচ্ছে। তো বন্ধুরা, এই শিব চতুর্দশী পার করে যে অমাবস্যা, এই অমাবস্যাতে এই যে আমার মায়ের পূজা হবে। তো আমাদের মায়ের বিসর্জন আগেই দেই না, তো আজকে বিসর্জন দিব। কালকের দিন বাদে পরশু দিন মায়ের পূজা হবে। তো বন্ধুরা, সকল বন্ধুদেরকে বলছি, সবার নিমন্ত্রণ আমার মায়ের পূজাতে এসো।
ওম গুহ্যাতি মদৈতি সদা শুভ্রশতধৈবৈতি গৌরঙ্গমং জ্যোতিষাং জ্যোতিরেকাং তন্মে মনঃ সংকল্প সিদ্ধিরস্তু।
তো বন্ধুরা, এই যে আমার মায়ের এদিকে মূর্তি তৈরি হয়ে গেছে। এই যে আমার ভাই, আমার কাকাতো ভাই, এই যে ভাই যে মায়ের মূর্তি তৈরি করছে।
ওম নমঃ চন্দন গন্ধা পুষ্পম নমঃ শ্রীমন মহাকাল ভৈরব সহিত মা কালিকা ওই নমো নমঃ।
তো মূর্তি এই যে কাজ চলছে।
ওম করাল বদনাং ঘোরাং মুক্তকেশিং চতুর্ভুজাং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্ডমালা বিভূষিতাম সদ্যশ্ছিন্ন শিরখর্গৌ বামূর্ধার্ধকরं ভুজম অভয়ं বরদं চ এষো ধূপো মাল্যম মা কালিকা ওই প্রতিগৃহ্যতাম।
আর বন্ধুরা, এদিকে এই যে যজ্ঞ এখন হবে, এই যে যজ্ঞর কাজ চলছে।
এতস্যৈ দীপাবৈ নমঃ, এতস্যৈ দীপাবৈ নমঃ, এতে গন্ধ পুষ্পে দীপাবৈ নমঃ, এতে গন্ধ পুষ্পে তদ দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম গুহ্যাতি গুহ্য গুপ্তা তং গৃহণস্মাৎকৃতং জপো সিদ্ধের্ভবতু মে দেব গৃহানৌ পরমেশ্বর পরমেশ্বরী অদ্য সর্বজপো ফলম মা কালিকা চরণে সমর্পয়ে। ওম প্রিয়তাং পুণ্ডরীকাক্ষাং সর্বযজ্ঞেশ্বর হরিতস্মিং তুষ্টে জগত্তুষ্ট প্রণীতে প্রণীতং জগদদ্য সর্বশুভাশুভ কর্মফলম শ্রী বিষ্ণু চরণে সম।
ঠাকুরের গলাটাই কি?
সহিত মা কালিকা দেবী প্রতি কাম ব্রহ্মস্থাপনে বিনিয়োগ।
সদা পশ্যন্তি সূরয়ো দিবিব চক্ষুরাততম নমো শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমাং পদম সদা পশ্যন্তি সূরয়ো দিবিব চক্ষুরাততম নমো শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমাং পদম সদা পশ্যন্তি সূরয়ো দিবিব চক্ষুরাততম নমো শ্রী বিষ্ণবে স্বাহা। ওম তদ বিষ্ণু পরমাং পদম সদা পশ্যন্তি সূরয়ো দিবিব চক্ষুরাততম নমো শ্রী বিষ্ণবে স্বাহা। মিঠুন পাল দাস উলুধ্বনি দিবেন গণপত্যাদি।
কালীবিত্তে হরিধ্বনি বলো।
এতস্যৈ সুমিধায় নমঃ। এতস্যৈ সুমিধায় নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় বিষ্ণবে নমঃ। এতদ সম্প্রদানাবৈ মা কালিকাবৈ নমঃ।
না না, আর লাগবে না।
পূর্ব দিক মুখ করে দাঁড়াও।
আর পাত লাগবে নাকি?
আর লাগবে না।